প্রতিদিনের সাংসারিক কাজগুলোকে যদি আমরা কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে করতে পারি, তাহলে কাজগুলোও যেমন অনেক সহজ হয়ে যাবে, সেরকম কিন্তু আমরা সুন্দরভাবে গুছিয়েও করতে পারবো। তো এই ধরনের বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে আজও হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। তো নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। জিনিসের দাম যতই বেড়ে যাক না কেন, রান্নায় ঠিক যতটুকু প্রয়োজন ততটুকু তো না দিলেও চলবে না, কিন্তু একটা জিনিস অবশ্যই খেয়াল করতে হবে যে কোনোভাবে যেন অপচয় না হয়। আমরা যারা লিকার চা খাই তারা একটু লিকার চায় আদা দিয়ে খেতে পছন্দ করি, কারণ চায়ে আদা না দিলে ঠিক যেন লিকার চায়ের টেস্টটা ভালো লাগে না। তো আমরা আলাদা করে আদা চায়ের জন্য খরচা না করে দেখবে আমরা যখন সবজি তরকারিতে আদা দেই তখন আদাটাকে এইভাবে ঘষে নেওয়ার পর বেশ কিছুটা অংশ একটু ছিবড়ে ছিবড়ে মতো হয়ে যায়, যেটা কিন্তু আমরা রান্নাতে কখনোই দিই না, কারণ রান্নাতে দিলে সেটা কিন্তু মুখে বাঁধবে। তো সেই কারণে এই ছিবড়ে অংশটাকে আমরা ফেলে দিই। তো এই অংশটাকে ফেলে না দিয়ে যদি আমরা একটা ছোট্ট কন্টেনারে করে ফ্রিজে রেখে দিই, তাহলে কিন্তু এই আদাটুকু দিয়ে আমাদের চা করা হয়ে যাবে, আলাদা করে আদাও খরচা হলো না। আশা করি বন্ধুরা টিপসটা কাজে লাগবে। দেখে নেওয়া যাক দু নম্বর টিপস। চীনামাটির এই ধরনের চায়ের কাপগুলো কিন্তু আমাদের ঘরে ঠিক যে কটা প্রয়োজন তার থেকে একটু বেশি পরিমাণেই আমাদের প্রায় প্রত্যেকের ঘরেই থাকে। বিশেষ করে যদি আমরা মেলায় যেয়ে থাকি, মেলাতে কিন্তু কাপের দোকানের কাছে গেলে এরকম চীনামাটির কাপ একসঙ্গে আমরা বেশ কিছু কিনে নিয়ে আসি। আর নতুন কাপ ঘরে আনা মানেই কিন্তু মনে হয় সেই নতুন কাপে আমরা চা খাই। তো ধুয়ে মেজে যেই না আমরা নতুন কাপে চা ঢালি, অনেক সময় কিন্তু দেখা যায় যে গরম চা ঢালার সাথে সাথে সেই কাপের মধ্যে কিন্তু চিরফাট ধরে। আর অনেক সময় তো এটাও হয় যে চা ঢালার সাথে সাথে কিন্তু পুরো কাপটাই ভেঙে যায়। আর এটা হওয়ার কারণটা কিন্তু চীনামাটিটা যদি ঠিকমতো না শুকায়, একটু কাঁচা থাকে আর তার মধ্যে গরম চা পড়াতেই কিন্তু এই সমস্যাটা হয়ে থাকে। তো সমস্যা যেমন রয়েছে তার সমাধানও কিন্তু খুঁজে বের করে নিতে হবে। তো আমরা যখনই চীনামাটির কাপ কিনে নিয়ে আসব সঙ্গে সঙ্গে কিন্তু এই ছোট্ট কাজটা করে নিতে হবে। তো দেখো এখানে আমি একটা বড় পাত্রে বেশ কিছুটা জল নিয়ে নিয়েছি। তো এরকম কোনো একটা বড় পাত্রের মধ্যে জল নিয়ে নতুন কাপগুলোকে মাজা ঘষা করার আগেই কিন্তু অন্তত আধ ঘন্টার জন্য এভাবে ভিজিয়ে রেখে দিতে হবে। তো এখানে দেখো কাপগুলো কিন্তু সম্পূর্ণ ডোবেনি, তো সেই কারণে আমি উপর থেকে আরও কিছুটা জল দিয়ে দিলাম যাতে কাপগুলো সম্পূর্ণভাবে ডুবে যায়। যদি তোমাদের হাতে সময় থাকে তাহলে কিন্তু আধ ঘন্টার থেকে আরেকটু বেশি এইভাবে জলের মধ্যে ডুবিয়ে রেখে দিতে পারো কাপগুলো। তো তারপরে তুলে ধুয়ে মেজে নিয়ে যদি আমরা এর মধ্যে চা ঢালি তাহলে কিন্তু আর ফাটার সম্ভাবনা অতটাও থাকবে না। তো আশা করি বন্ধুরা টিপসটা তোমাদের কাজে লাগবে। চলো দেখে নেওয়া যাক আজকে তিন নম্বর টিপস। দুধ জাল দেওয়ার পরে দেখবে বাটির নিচেটায় কিন্তু বেশ কিছুটা দুধ থাকে বা সরটা লেগে থাকে। তো আমরা কি করি, এই বাটিটাকে মাজার জন্য আগে থেকে বেশ কিছুক্ষণ জলের মধ্যে ভিজিয়ে রেখে দিই। এতে কিন্তু সামান্য হলেও জিনিস নষ্ট হয়। তো আমরা একটা কাজ কিন্তু করতে পারি, আমরা যখন আটা মাখবো, প্রত্যেক দিন তো আমাদের রুটি করার জন্য আটা মাখতেই হয়, সেই আটাটা আমরা আলাদা পাত্রে না মেখে যদি এই দুধের বাটিটার মধ্যে নিয়ে মেখে নিই তাহলে কিন্তু বাটিটাও একদম পরিষ্কার হয়ে যাবে, আর এর ভিতরে যতটুকু দুধ রয়েছে বা সর রয়েছে সেটা কিন্তু আটার সঙ্গে মেখে আটার টেস্টটাও অনেকটাই বেড়ে যাবে। তো আমাদের জিনিসও কিছু নষ্ট হবে না, অথচ আমাদের একটা কাজ কিন্তু হয়ে যাবে, আর বাটিটাও একদম পরিষ্কার হয়ে যাবে। বাটির মধ্যে দেখবে আর একটু কিছু লেগে নেই, তখন কিন্তু আমাদের অনেকক্ষণ ধরে জলে ভিজিয়ে রাখারও কোনো প্রয়োজন পড়বে না, সঙ্গে সঙ্গেই আমরা বাটিটাকে মেজে পরিষ্কার করে নিতে পারবো। তো চলো দেখে নেওয়া যাক আজকের চার নম্বর টিপস। আজকাল কিন্তু আমরা বেশিরভাগ ক্ষেত্রেই খাবার জলটা বাইরে থেকে কিনেই খাই, আর আমরা জলের জন্য যে জারগুলো কিনি তার মাথায় দেখবে একটা ক্যাপ লাগিয়ে সিল করা থাকে। তো সিলটাকে যখন কাটা হয় তখন কিন্তু আমরা এই ক্যাপটা খুলে ফেলে দিই, এগুলোকে কিন্তু আমরা কোনো কাজেই লাগাই না বা কোনো কাজে লাগেও না। তো আজকে চলো এই জিনিসগুলোকেও একটা কাজে লাগিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই জিনিসগুলো ব্যবহার করলে কিন্তু আমাদের ঘরের অনেক জিনিস অনেক ভালো থাকবে। এই জিনিসগুলোকে ফেলে না দিয়ে কিন্তু বেশ কিছু একটু জোগাড় করে রেখে দিতে পারো। তো দেখো আমাদের ঘরে কিন্তু অনেক কাঠের ফার্নিচার থাকে যেগুলো ঘর মোছার সময় ভিজে কাপড়টা বারবার লাগে, আর এইভাবে প্রত্যেক দিন ভিজে কাপড় লাগতে লাগতে কিন্তু দেখবে জিনিসটা নষ্ট হয়ে যাবে নিচের দিক থেকে। তো সে চেয়ার হোক বা টুল, যদি চারটে পায়ার নিচে এরকম চারটে ক্যাপ লাগিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু যখনই আমরা ঘর মুছবো তখন কিন্তু ভিজে কাপড়টা আর কোনোভাবেই এর সঙ্গে টাচ হবে না। তো এতে করে আমাদের ঘরের জিনিসগুলোও ভালো থাকবে, আর একদম ফেলে দেওয়া জিনিস দিয়েই কিন্তু আমরা এই কাজটা করে নিতে পারবো। তো যখন আমাদের এগোনো পেছনোর প্রয়োজন পড়বে টুল বা চেয়ারটাকে টানলেই কিন্তু খুব সহজেই চলে আসবে। তো বন্ধুরা চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস। শীতের শুরু হওয়া থেকে এখনও পর্যন্ত কিন্তু আমরা যখনই বাজারে যাই বাজারের সঙ্গে কিন্তু বাঁধাকপি অবশ্যই আমরা কিনে থাকি। আর যারা বাঁধাকপি খেতে ভালোবাসে তারা কিন্তু আমিষভাবে করা হোক বা নিরামিষভাবে সব রকমভাবেই কিন্তু ভালো লাগে খেতে। কিন্তু যদি আমরা বাঁধাকপিটাকে মোটা মোটা করে কাটি তাহলে কিন্তু কোনোভাবেও খেতে ভালো লাগবে না। বাঁধাকপি আমরা যত মিহি করে কুচাতে পারবো রান্নাটাও কিন্তু তত তাড়াতাড়ি হবে, মিশবেও ভালো, আর সেই কারণে রান্নার টেস্টটাও কিন্তু ভালো হবে। কিন্তু যারা নতুন গৃহিণী তাদের ক্ষেত্রে কিন্তু এই বাঁধাকপি মিহি করে কুচানোটা একটা সমস্যার বিষয়, কারণ যারা নতুন নতুন সংসার করছে তাদের কিন্তু এই বাঁধাকপি কোচানোর সময় সবসময় একটা ভয় থাকে যে হাত কেটে যাওয়ার। তো বন্ধুরা আজকে যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করছি এই টিপসটা যদি ফলো করতে পারো তাহলে কিন্তু হাত কাটার কোনো রকম কোনো সম্ভাবনা থাকবে না। আর এটা শুধু নতুন গৃহিণীরাই নয়, ছোট বাচ্চারাও কিন্তু কাটতে পারবে এইভাবে। তো বন্ধুরা তার জন্য যে কাজটা করতে হবে, প্রথমে আমি এই বাঁধাকপিটাকে চারটে টুকরো করে নেব। তো দেখো এখানে আমি একটা বাঁধাকপির টুকরো নিয়ে নিয়েছি, আর এই টুকরোটা কেটেই আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো, যখনই আমরা বাঁধাকপির টুকরোটাকে কাটি, আমাদের কিন্তু এক হাত দিয়ে ভালো করে চেপে ধরে রাখতে হয়, আর তারপরে আমরা এইভাবে ছুরি দিয়ে কাটতে থাকি। তো হাতটা কিন্তু ছুরির অনেক কাছাকাছি থাকে। তো যারা নতুন নতুন সংসার করছে তাদের কিন্তু এক্ষেত্রে ছুরিটা হাতের উপর এসে লেগে যেতেও পারে। আর যদি এক হাত দিয়ে কাটার চেষ্টা করি তাহলে কিন্তু টুকরোটা বারবার করে সরে যাবে, কাটা সম্ভব নয়। তো সেক্ষেত্রে আমরা অবশ্যই এই টিপসটা ফলো করতে পারি। তো দেখো, এখানে আমি একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি, আর এই কাঁটা চামচটা আমি বাঁধাকপির টুকরোটার মধ্যে শক্ত করে গেঁথে দিলাম। তো এবার আমরা এই চামচটাকে কিন্তু এক হাত দিয়ে চেপে ধরে রাখবো, আর দেখো কত সহজেই কিন্তু একদম মিহি করে বাঁধাকপিটা কোচানো যাচ্ছে। এতে করে কিন্তু হাতে লাগার কোনো রকম কোনো সম্ভাবনা নেই। যখন দেখবে যে চামচের কাছাকাছি চলে এসছে কাটতে কাটতে, তখন কিন্তু চামচটাকে খুলে আবার একটু পেছনের দিকে চামচটাকে আটকে দিতে হবে। তো এইভাবে করে দেখো আমি পুরো টুকরোটাকেই কেটে তোমাদেরকে দেখাচ্ছি, হাতে লাগারও কোনো সম্ভাবনা থাকবে না। আর এছাড়াও কিন্তু বাঁধাকপিটা খুব সুন্দরভাবে একদম মিহি করে আমরা কুচিয়ে নিতে পারবো। তো এই টিপসটা যে তোমাদের সকলকেই ফলো করতে হবে এমন কোনো কথা নেই। যারা নতুন গৃহিণী বা যাদের মনে হবে এই টিপসটা ফলো করলে কাজের সুবিধা হবে, তারা অবশ্যই ফলো করে দেখতে পারো। খুব সহজেই কিন্তু কেটে নেওয়া যায়। তো দেখো আমি পুরো টুকরোটাই কিন্তু কেটে তোমাদেরকে দেখিয়ে দিলাম, আর দেখো কত মিহিভাবে কিন্তু কোচানো গেছে। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।